স্বপ্নের পথ শেষ হয় না, জীবনের পথ ফুরিয়ে যায়। হাসি ভরা মুখগুলোর মুহূর্তে প্রাণ ঝরে যায়। একসাথে বাঁচার প্রেরণা, জীবনের পরিকল্পনা এক নিমেষে সব ধ্বংস হয়ে যায়। ধ্বংসের দাবানলে অঙ্গটুকুও মেলে না। আনন্দের বাতাবরণ নিমেষে আগুনের লালাভা আর কালো ধোঁয়ায় পূর্ণ। জীবনের আর্তনাদটুকুও মেলে না। স্বপ্নের বিমান জ্বলছে দাউ দাউ করে, নিজে পড়ছে, পুড়িয়ে দিয়েছে নিত্যদিনের কাজ, ব্যস্ততা, আশা, প্রতিশ্রুতি, পরিকল্পনা, স্বপ্ন, ভবিষ্যৎ কয়েক সেকেন্ডেই পুড়িয়ে ঝরিয়ে দিয়েছে জীবনের অস্তিত্ব। শুধু পোড়াতে পারেনি একখণ্ড বই। যেই আগুনে লোহাও গলে যায়, সেখানেও অক্ষত বইটি ও তার কাগজগুলো। কারণ বইটি শুধু কাগজ ছিল না, ছিল আমাদের ধর্মগ্রন্থ ভগবদ্গীতা। কতটা অলৌকিক না? এর গভীর অর্থে গেলে এটাই বোঝা যায়, স্বয়ং ভগবান আমাদের কাছে হয়তো এই বার্তাটাই দিচ্ছেন যে একমাত্র ভগবানই সত্য, বাকি সব কিছুই অনিত্য এবং মিথ্যা। জীবন ক্ষণস্থায়ী, কোন মুহূর্তে শেষ হয়ে যাবে তা কেউ জানে না। তাই ভগবানকে আঁকড়ে রেখেই বেঁচে থাকাটাই আসল বেঁচে থাকা। স্বয়ং ভগবানের বার্তা হয়তো এটাই ছিল, আমাদের ভবিষ্যৎ জীবন হতে চলেছে আরও ভয়ঙ্কর, আরও বিপজ্জনক। এই জীবনে যত ভগবানকে প্রাণে ধরে বাঁচব ততটাই ভালো থাকব। ভগবানই আমাদের জীবনের মুক্তি, বাকিটুকু সব ধ্বংস। জীবন অনিত্য এবং মিথ্যা, যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় এর বিনাশ হতে পারে। জীবনের সঙ্গে যুক্ত মায়া, মোহ, লোভ, ক্ষোভ, হাসি, কান্না, সাফল্যতা, বিলাসিতা, ঔদ্ধত্য, অহংকার, হিংসা, দ্বেষ, সুখ, দুঃখ, ভালোবাসা, ঘৃণা, এই সবটুকু মিথ্যা। আমার আমিটাও মিথ্যা। জীবনের একটাই চূড়ান্ত সত্য, ঈশ্বর। এটা শুধুমাত্র একটা বিস্ফোরণ বা মৃত্যুস্তূপ না, একটা বার্তাও বলা চলে আমাদের জীবন সম্বন্ধে। আমাদের জীবন বড় অনিত্য, কোথায় কখন শেষ হয়ে যাবে তা বলা যাবে না। কখন শেষ হয়ে যাবে জীবনের দ্বীপ তা কেউ জানে না। তাই আমাদের উচিত যতটা পরিমাণ কাছের মানুষগুলোকে সময় দেয়া, জীবনের প্রতিটা মুহূর্তে ভালো থাকা, ভালো রাখা। এই জীবনে একমাত্র সত্য ঈশ্বর।
এইটুকু সত্যটাকে প্রাণে আঁকড়ে রেখে সত্য ও সততার সঙ্গে জীবনের পথটুকু এগিয়ে নিয়ে যাওয়া। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর।